গুড মর্নিং, নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ভালো নেই জানি কেউ, এই অবস্থায় আমাদের দেশে বা রাজ্যে যে পরিস্থিতি সেই অবস্থায় কেউ ভালোই থাকতে পারে না। তা তোমাদের সামনে আমি আরেকটি ভিডিও তুলে ধরছি, সেই মানে ভিডিওটা দেখলে রাগও হচ্ছে, আবার মানে হাসিও পাচ্ছে, কিছু বলার নেই। জানি না কখন কী হবে, কার পরিস্থিতি কোন জায়গায় এসে দাঁড়াবে। তা কালকে আমাদের যে এসআই আছে, ASI অনুপ দত্ত, তিনি যখন CBI দপ্তর থেকে বেরানোর সময় CBI দপ্তরে হাজিরা দিয়েছিলেন, সেখান থেকে বেরানোর সময় তিনি তড়িঘড়ি করে দৌড়ে পালাচ্ছেন। কেন দৌড়ে পালাচ্ছেন জানি না। বৃষ্টির দিনে সে এই বয়সে এসেও ওইভাবে দৌড়ে পালাচ্ছে, মানে তিনি পড়েও যাচ্ছিলেন, এমনভাবে দৌড়াচ্ছে তিনি পড়েও যাচ্ছিলেন, কিন্তু কেন দৌড়ালো সেটা আপনাদের সামনে আমি একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, কীভাবে তিনি দৌড়ে পালাচ্ছেন বা দৌড়ে যাচ্ছেন সিজিওতে ঢোকার মুখে। যখন CBI দপ্তর থেকে তিনি বেরিয়ে এসেছেন তখন TV9 বাংলার সাংবাদিকরা তাকে জিজ্ঞাসা করছিল যে সঞ্জয় রায়ের ব্যাপারে আপনাকে কি জিজ্ঞাসাবাদ করা হলো বা আপনাকে কি জিজ্ঞাসাবাদ করা হলো বা আপনাকে কেন ডাকলো, এখানে কেন এসেছেন, এইসব বিষয়ে কিছু প্রশ্ন করার জন্য তার মানে TV9 বাংলার একজন সাংবাদিক তাকে এসব প্রশ্ন করা মানে বেরানোর সাথে সাথে এসব প্রশ্ন মানে করা শুরু করেছে, তখনই তিনি ওই দপ্তর থেকে মানে বেরিয়ে সিজিও অফিসে যাচ্ছে। এবার এমনভাবে দৌড়াচ্ছে যেন তিনি পড়ে গেলে তার হাত পাটা ভেঙেই যেত, মানে বৃষ্টির দিনে বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট ভেজা। তার সহকর্মী কেন পালিয়ে যাচ্ছে? হ্যাঁ, কারণ তিনি ক্যামেরাকে ফেস করতে চাইছেন না, কারণ তিনি ক্যামেরার সামনে আসতে চাইছেন না, তার জন্যই তিনি এইভাবে দৌড়ে মানে প্রশ্নের জবাব দেবেন না বলেই তিনি এইভাবে দৌড়ে পালালেন। তার ভিডিওটা বেশি বড় মানে বেশি গেজিয়ে লাভ নেই, ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি তিনি কীভাবে দৌড়ে পালাচ্ছেন বা কীভাবে তিনি দৌড়ে গিয়ে সিজিও অফিসের ভেতরে ঢুকে গেলেন সেটাই তোমাদের সামনে দেখাচ্ছি। তা দেখে নাও ভিডিওটা তোমরা।
সঞ্জয়কে কবে থেকে চিনতেন? আপনার জন্য এত ইয়ে কেন হয়েছে? সঞ্জয়কে কবে থেকে? অনুপবাবু, অনুপবাবু,
পড়ে যাবি, পড়ে যাবি।
অনুপবাবু,
অনুভব একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান।
অনুপবাবু বলে দিয়েছে কি হচ্ছে? সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, পড়ে যাবেন,
কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান।
পড়ে যাবেন দাদা,
পড়ে যাবেন, আস্তে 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 আস্তে। নিচে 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 নিচে।
হ্যালো, সঞ্জয়কে কবে থেকে চিনতেন? আপনার জন্য এত ইয়ে কেন হয়েছে? সঞ্জয়কে কবে থেকে? অনুপবাবু, অনুপবাবু,
পড়ে যাবি, পড়ে যাবি।
অনুপবাবু,
অনুভব একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান।
অনুপবাবু বলে দিয়েছে কি হচ্ছে? সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, পড়ে যাবেন,
কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান।
পড়ে যাবেন দাদা,
পড়ে যাবেন, আস্তে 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 আস্তে। নিচে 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 নিচে।
নিচে নিচে নিচে।
হ্যালো।
সঞ্জয়কে কবে থেকে চিনতেন? আপনার জন্য এত ইয়ে কেন হয়েছে? সঞ্জয়কে কবে থেকে? অনুপবাবু, অনুপবাবু,
পড়ে যাবি, পড়ে যাবি।
অনুপবাবু,
অনুভব একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান।
অনুপবাবু বলে দিয়েছে কি হচ্ছে? সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, পড়ে যাবেন,
কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান। পড়ে যাবেন দাদা, পড়ে যাবেন, আস্তে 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 আস্তে। নিচে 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 নিচে।
সঞ্জয়কে কবে থেকে চিনতেন? আপনার জন্য এত ইয়ে কেন হয়েছে? সঞ্জয়কে কবে থেকে? অনুপবাবু, অনুপবাবু,
পড়ে যাবি, পড়ে যাবি।
অনুপবাবু,
অনুভব একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান।
অনুপবাবু বলে দিয়েছে কি হচ্ছে? সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, পড়ে যাবেন,
কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান। পড়ে যাবেন দাদা, পড়ে যাবেন, আস্তে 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 আস্তে। নিচে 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 নিচে।
হ্যালো। সঞ্জয়কে কবে থেকে চিনতেন? আপনার জন্য এত ইয়ে কেন হয়েছে? সঞ্জয়কে কবে থেকে? অনুপবাবু, অনুপবাবু,
পড়ে যাবি, পড়ে যাবি।
অনুপবাবু,
অনুভব একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান। পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান।
অনুপবাবু বলে দিয়েছে কি হচ্ছে? সঞ্জয়কে কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, পড়ে যাবেন,
কবে থেকে চিনতেন?
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান। পড়ে যাবেন দাদা, পড়ে যাবেন, আস্তে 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 আস্তে। নিচে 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 নিচে।
নিচে নিচে নিচে।